আসসালামু আলাইকুম, আবার আমি চলে আসলাম আমার এই একটা মাঠে। তো এই মাঠে আসার কারণ হচ্ছে আমি কোদাল নিয়ে আসছি, কারণ মাঠে চারদিকে একটু আল রয়েছে, সেগুলো কাটতে হবে। আর অনেকদিন পর আজকে আমি ক্যামেরাম্যান পাইছি, আমার এক ছোট ভাই। এ হলো আলের চারপাশ, যেগুলো এখন আমি পরিষ্কার করব। আর এই যে আমার দুই চাচাতো ভাই পাইছি তার।
তো এখন কাজ করার পালা। এখন দেখতে পাচ্ছেন আমি কোদাল দিয়ে মাটি মানে আলের চারপাশ পরিষ্কার করতেছি, যেগুলো মাটি ছিল। তো অনেকে করে কি, একটা আলের আপনার মাঝখানে মানে কোপ দেয়, দেওয়ার পরে আলটা ছোট করে ফেলে। তো যেহেতু আমি প্রথম, আগে কোনো দিন আল এরকমকে ঝুড়িনি, এটার আল ঝোড়া বলে। তো এই আল ঝোড়া নিয়ে প্রত্যেকটা এলাকায় বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম হয়। আমি বুঝি না যে আলেতে কি সব ফসল কি আলেতে হয়? আল রাখা হয় আপনার যাওয়া আসা করার জন্যে, কিন্তু বিভিন্ন জায়গায় দেখি, বিশেষ করে আমাদের এই গ্রামের পাথারে দেখি আল নিয়ে বেশি ঝামেলা হয়। কে কম কাটলো, কে বেশি কাটলো, এটা নিয়ে বেশি হেভি মানে মাতামারি মারি হয়। তো আল আপনার দুই সাইড দিয়ে রাখা হয়, এতে আপনার পথচারীরা যেন যাওয়া আসা করতে পারে। তারপর আল দিয়ে গেলে আপনার সার, ফসফেট, কীটনাশক এগুলো দেওয়া যেন সুবিধা হয়। তো আমি আমার সুবিধা মতো বা আমার যেটুকু বিবেক আছে সেভাবেই আমি আলটা ঝুড়লাম। জানি না কেমন হয়েছে, তবে আল আমার মতে দেখা যাচ্ছে ভালোই হয়েছে, যেহেতু প্রথম করছি, কেউ বলতে পারবে না যে আলটা ঝোড়া কেমন হয়। তো আপনারা আপনাদের বিবেক দিয়ে আল ঝুড়বেন। এই আল নিয়ে হেভি গ্যাঞ্জাম হয় প্রত্যেকটা এলাকাতেই, সেটা কম বা বেশি হতে পারে, তবে আমাদের এলাকায় একটু বেশি হয় আল নিয়ে মারামারি। আলের পানি থাকে না, অনেকে মাটি দেয় না। তো শেষমেশে আমার বাবা আসলো আমাকে সাহায্য করার জন্য, যেহেতু আমি আগে আসছিলাম শীতের সময়, তাই তিনি একটু আসলেন। আসলে আমি তো অত পারি না, তাই সব কাজ আমার বাবা আমাকে সাহায্য করে যেন আমি ভালোভাবে শিখতে পারি। আসলে বাবা হলো একটা সূর্য, বুঝছেন? সূর্য তেজ যেমন থাকে, বাবারও তেজ তেমন থাকবে। সূর্য ডুবে গেলে যেমন তেজ কমে যায়, যাদের বাবা নেই তারা বুঝবে। আর অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন যেন তিনি আরও সুস্থ থাকেন, তার হায়াত দান করুক, আমিন।